ওই যে ছয়খান সাতখান মাছ দে, ছয়খান সাতখান মাছ দে। কি আর লিয়ে মাছ করে, কি আর লিয়ে তুই? ও বন্যা, ও বন্যা, মাছ ধোয়া হয়েছে?
এই তো মাছ ধোয়া হয়ে গেছে।
তা কোয়ান নিয়ে যাচ্ছাও, কোয়ান নিয়ে যাচ্ছাও?
ঘরে নিয়ে যাচ্ছি।
তা ওইতে মাকে আগে ছয়খান সাতখান মাছ দিয়ে আসো, তোমার ঘরে নিয়ে যেয়ে নে।
ওই, শুরু হয়ে গেছে। মাকে আনতে ছয়খান সাতখান মাছ দিয়ে আসো। কেন তোমার মাকে মাছ দিতে হবে কেন?
তা মাকে মাছ দিবা না, তো মাছ দিবা না?
তা ভালো আছে না। এই চারখান দিয়ে আসো ধরো।
চারখান না, চারখান না, ছয়খান দিয়ে আসো, ছয়খান দিয়ে আসো।
কিসের জন্য ছয়খান দেবো? আমার বাড়ি মানুষজন নেই? আমার সওয়াল মেয়ে রয়েছে, আমার সওয়াল মেয়ে খাবে না? তোমার মাকে ছয়খান মাছ দিতে হবে কিসের জন্য? হ্যাঁ?
তা খাবে এনে, তা দিয়া ওকে ছয়খান দিয়ে আসতে হয় না?
এই বাড়ি আসছে আমি আলাদা খাই, তাই না? আলাদা সংসার আমার। আমি মাছ কুটে কাটিয়ে এই যে কষ্টরে ধুয়ে ঘরে নিয়ে যাচ্ছি, এখন আসিয়া মানে আমি রাঁধতে পারি পারিনি, আমার সওয়াল মেয়েরে দিয়ে পারিনি, আগে আমার মাকে ছয়খান সাতখান মাছ দিয়ে আসুন। কেন তোমার মাকে ছয়খান সাতখান মাছ আগে আমার দিতে হবে কিসের জন্য? হ্যাঁ?
তা দিবা না, আমার মাকে ছয়খান সাতখান মাছ দিবা না? তুমি আলাদা খাও, ঠিক আছে, তা আমার মা বাপরা খাবে না?
খাবে, ঠিক আছে, কি দেবো কি না দেবো সে আমি বুঝবো। সংসার আছে আমার আলাদা, আমার এই বাড়ি কোনো মাতব্বরি নেই, তাই কদিন? এই বাড়ি আমার কোনো মাতব্বরি নেই।
দেখছো তুমি কিরাম বোঝো?
তুমি কিরাম বোঝো মানে? আমি আছে এই যে কষ্ট কালাপ করে কুটে কাটে ধুয়ে আনে বাড়ি নিয়ে যাচ্ছে, আমি রানবো বাড়বো, আমার সওয়াল মেয়েরে খাতে লতি দেবো, তারপরে তোমার মা বাপরে দেবো। কেন তোমার মা বাপরে আগে দিতে হবে কিসের জন্য?
অত কথা বেশি বোঝে না, অত কথা বেশি বুঝে না। তুমি ওইতে ছয়খান সাতখান মাছ দিয়ে আসি কইছি, মাছ দিয়ে আসো।
পারবো না মাছ দিয়ে আসতি। এই বাড়ি কিছু কারোরে দিতে গেলে মাতব্বারি তুমি আরবা, দিয়ে আসবা তারে। কারো কিছু দিলে মাতব্বারি তোমার হাতে আসবে। কেন এই বাড়ির কি আমি কিচ্ছু না? হ্যাঁ? এই বাড়ি আচ্ছা করছি কি? এই বাড়ি আমার কি বউ বানাই নিয়ে আইলে নাকি ঝি মান্দের করে নিয়ে আইলে?
কেন? কেন? তো তা
কাজ করার বেলায় আমি, কারোর কিছু দেওয়ার বেলায় আমি না, কারোর কাছে কিছু নেওয়ার বেলায় আমি না, এই বাড়ি তো কাজ করার বেলায় আমি।
তা তো কেন তোমার কি কাজ করতে কই যে তোমার নেয়ার ঠেয়ার বেলায় কি তোমার ও সবসময় তোমার লাগাইতে হবে কি আছে?
লাগাইতে হবে ছাড়া কি? এইবারে আমি 100 বার করছি, আমি আছি আলাদা, আমার আলাদা সংসার, তাই না? এইবারে কারে কি দেবো কি না দেবো সেটা আমি বুঝবো। তোমার মাকে ছয়খান মাছ আমি দিতে পারবো না, এই চারখান মাছ তোমার মাকে দেবো, এই চারখান।
এ চারখান না, একদম ছয়খান সাতখান মাছ দে।
কোনো ছয়খান ছয়খান মাছ দিতে পারবো না।
তোর দিতি কইছি আমি দে, অত মাতব্বরি কেতে?
মাতব্বরি এরি, আমি পারবো না দিতে, তোমার মারে ছয়খান মাছ দিতে পারবো না, এই চারখান মাছই দেবো।
কইছি ছয়খান সাতখান মাছ দে, ছয়খান সাতখান মাছ দে। কি আর লিয়ে মাছ করে, কি আর লিয়ে তুই?
দিতে পারবো না তোমার মাকে মাছ। কেন ছয়খান সাতখান মাছ দিতে হবে কিসের জন্য তোমার মাকে? হ্যাঁ? মানে আমি আলাদা খাই, আলাদা করি, তোমার মা আছে বড় মাতব্বর, তারপরে আছে ছোট মাতব্বর তুমি। কেন অত মাতব্বরি কিসের জন্য? হ্যাঁ, আমরা কাজ করার বেলায় আমি, তাই না? আর কোনো বেলায় আমি না, যাও।
এই, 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 মাতব্বরি ইস কেন? এই, শোন, এই, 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 শোন, মাতব্বরি ইস কেন, যা মাছ কর।
মানে কষ্ট করে কাজ করবো আমি, মানে কিছু এরার বেলায় আছে ওনার মা আর উনি আছে মাতব্বর।
এরে মাতব্বরি সব তোর আজকে তে তুই নে কর দি, খোট।
করতেছি, মাতব্বরি একটু কমায় এরে কই দিলাম, বুঝছাও? এইবারে বউ বানায় নিয়ে আইসাও, মাইন্দার বানায় নিয়ে আসো নি যে কাজ করার বেলায় আমি, মাতব্বরির বেলায় তোমার মা আর তুমি। কেন আলাদা সংসার আমার, তোমার মারও তো মাতব্বরি কেন? হ্যাঁ, আমার
নে, নে, মাতব্বরি করতে না, নে, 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 তোর সংসার তুই মাতব্বরি কর দি, নে। হয়েছে?
হয়েছে। আমার সওয়াল মেয়ে আছে, আমার দুটো সওয়াল এই বাড়ি, আমার দুটো সওয়াল হয়ে গেছে, তাই এই বাড়ি আমি এখনো পর্যন্ত মাতব্বরি পাইনি। কেন আমি মাতব্বরি পাবো না?
পাবি, পাবি নে মাতব্বরি, আজকে তো তোর মাতব্বরি নে, তুই সব খোট খুঁটিয়ে, ওই যে তাহলে চারখান দিবি, পাঁচখান দিবি, যা দিবি দিয়াই দি, যা।
আমি আমি আছি চারখান মাছ দিবানি আর রান্দা একটু তরকারি দিবানি হয়ে যাবে না। ওরে বাবা, আগে দিয়া আগে দিয়া, মানে মাতব্বাড়ি জ্বালায় থাকা যাবে না। তাহলে মাতব্বাড়ি
না না, তুই মাতব্বাড়ি না, তুমি আসলে অনেক কষ্ট কালাপ করো এই সংসারে, তোমার মাতব্বাড়ি দিয়ে দিলাম, নাও হয়েছে।
হয়েছে।